হাই ফ্রেন্ডস, এটা আমার ফার্স্ট ব্লগ। নমস্কার বন্ধুরা, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বলে কথা, ব্রত না রাখলে হয় বলো? তাই আমি সকাল সকাল স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। পরিষ্কার করে আমার লক্ষ্মী মায়ের পুজোটা সেরে নিলাম। তারপর দেখো বাবা মহাদেবকে সবার প্রথমে ঘি মধু লাগিয়ে দুধ দিয়ে তিনবার হম নমঃ শিবায়, হম নমঃ শিবায়, হম নমঃ শিবায় বলে অভিষেকটা করিয়ে নিলাম। এবার গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে বাবাকে মুছে একটা পাত্রে রেখে দিলাম। এরপর আমি পুজোয় বসে গেলাম। নতুন পৈতে গলায় দিয়ে এবার চন্দনটা লাগিয়ে নেব। আর আখন্দর মালা পরিয়ে বাবাকে অর্পণ করলাম। একে একে 11টি বেলপাতা, একটি ফল, এক 16 আনা সুপারি, ধুতরা ফল 11টি, দুলপা, অর্পণ করলাম। আর অর্পণ করলাম একটা ফুল, এক মুঠো আতপ চাল এবং সাদা তিল। এবার গঙ্গা জল সিদ্ধি দিয়ে অর্পণ করলাম। হম নমঃ শিবায়, হম নমঃ শিবায়, হম নমঃ শিবায় বলতে হবে। হম নমঃ শিবায়। এবার ধূপ মোমবাতি দিয়ে আমার পুজোটা শেষ করলাম। হম নমঃ শিবায়। হম নমঃ শিবায়। বাবা যেন সবার ভালো রাখে, রোগ ব্যাধি যেন ভালো করিয়ে দেয়। হম নমঃ শিবায়।